আরে যে পিটা দিছে মাস্টার, বাইর করে।
ভিডিও পাইলাম তো। দাগেও মাঝে মাঝে।
আমরা ওই বিষয়টা জানবো। আজকের এই গুরুত্বপূর্ণ সভায় সভাপতিত্ব করবেন।
এটা বিধানসভা কৃষ্ণপুর এবং কৃষ্ণপুর স্কুল গত 15 তারিখ একটা ঘটনা হয়েছে। এখানে স্টুডেন্ট এবং টিচারের সঙ্গে ঘটনা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। তার জন্য আজকে আমরা এসএমসি কমিটি এবং আমার আইএস সাহেব আছে, প্রধান শিক্ষক আছে, আমার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ম্যাডাম আছে, প্রধান আছে আমার সঙ্গে, সকল গার্জেন আছে আমার সঙ্গে। আজকে বসেছি, গত দিনের এই যে ঘটনা নিয়ে আমরা বসেছি। এই ধরনের ঘটনা হয়েছে, এই ঘটনা হওয়ার কথা ছিল না, দুঃখজনক ঘটনা হয়েছে। টিচারের উপর যেভাবে অমানসিক কাজ করেছে স্টুডেন্টরা, এটা সমাজের এই ধরনের হওয়ার উচিত ছিল না। তার জন্য আজকে এখানে গার্জেন, টিচার আমরা এসে এটা বসেছি। আগামী দিন যেন এই ধরনের ঘটনা না হয়, কারণ এমনি এই কৃষ্ণপুর এরিয়ার মধ্যে আমার যারা এখানে বসবাস, গরিব মানুষের বসবাস, শিক্ষা দীক্ষার হার কম। তার জন্য আজকে আমি বসে গার্জেনদের সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিন যেমন এই স্কুলটা ভালো পরিবেশে পড়াশোনা করাতে পারে, ভালো পরিবেশ, যেমন সুস্থ পরিবেশ রাখতে পারে, তার জন্য আজকে সকলকে আমি আহ্বান করছি যে এমন ঘটনা যেমন আর কোনো দিন না হয়। নমস্কার, ধন্যবাদ। উত্তর কৃষ্ণপুর হাই স্কুল।
আমাদের তেলিয়ামুড়ার স্কুল শিক্ষা দপ্তরের আইএস সম্মানিত দেববর্মা মহোদয়।
টিচিং স্টাফ শুধু তিনজন স্যার, আর বাদ বাকিটা এফডিসি একজন আর
প্রথমে তো একটা এফআইআর হয়েছে টিচারের বিরুদ্ধে, বিপুল বিশ্বাসের বিরুদ্ধে। আজকে এইমাত্র আমরা একটা এফআইআর রিসিভ করেছি। আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করছি। প্রিলিমিনারি ইনকোয়ারি করার পরেই আমরা এফআইআর রেজিস্টার করব।
এফআইআরটা কে করেছে?
কৃষ্ণপুর হাই স্কুলের টিচার, হেডমাস্টার।
কারোর নাম দাম দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, দুইজনের নাম দিয়েছে। আমরা দেখছি ব্যাপারটা তদন্ত করে।
ভূমিপুত্র, 12 নম্বর পঞ্চায়েত জেলা পরিষদের আসন থেকে নির্বাচিত জেলা পরিষদের খোয়াই অন্যতম সদস্য। আজকের এই বৈঠকের রয়েছেন আমাদের কৃষ্ণপুরের সম্মানিত বিধায়ক তথা ত্রিপুরা
তো ক্লাস 10-এর প্রিয়া হালদার, পাপিয়া সরকার, আরো কয়েকটা মেয়ে দৌড়ায় গেছে গিয়া, তারা ধরছে। তো ধরছে মানে তারা কান্দতেছে। আমি কইতেছি, "কিতা হইছে, কিতা হইছে? আরে তোরা এমন করতেছ কেন? কিতা হইছে তোদের?" এই কথা কইতে কইতেই মানে
অবাঞ্ছিত ঘটনা হয়, যার প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়।